অত্যন্ত ধন্য ভাগ্যবান যে আজকে আপনাদের সামনে আমি উপস্থিত হতে পেরেছি এই সেলাই প্রশিক্ষণের প্রথম উদ্বোধনী অনুষ্ঠানে। আপনারা অনেকেই জানেন, দীর্ঘ দুই যুগ ধরেই এই ফাউন্ডেশনের আওতায় আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা অসহায় মানুষ, গরিব, বিধবা, গৃহহীন এসব মানুষের পাশে আমরা দাঁড়ানোর চেষ্টা করেছি আমাদের সামর্থ্য অনুযায়ী। হয়তো রাজনৈতিক বিভিন্ন প্রেক্ষাপটের কারণে আপনারা হয়তো অনেকেই আমাকে দেখেন নাই। আমরা আমি আশা করব যে সামনের রাজনৈতিক পরিস্থিতি ইনশাল্লাহ অনেক ভালো হবে এবং যে কোনো প্রোগ্রামে, যে কোনো অনুষ্ঠানে ইনশাল্লাহ আপনারা আমাদেরকে পাবেন ইনশাল্লাহ। আপনারা জানেন যে মরিয়ম সমাজ কল্যাণ সংস্থা ইতিমধ্যে অনেকগুলি কাজ হাতে নিয়েছে, তার মধ্যে সেলাই প্রশিক্ষণ হলো আজকে আমরা এখানে উদ্বোধন করতেছি। আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা সকলেই এই প্রশিক্ষণ গ্রহণ করবেন, পাশাপাশি আপনাদের আশেপাশে আমার যে মা বোনেরা আছে তাদেরকেও দাওয়াত দিবেন। এখানে মহিলাদেরকে সম্পূর্ণ নিরাপত্তার সাথে ভালোভাবে যেন প্রশিক্ষণ দেওয়া যায় সেই জন্য সেফ অ্যান্ড সেফ সকল ধরনের ব্যবস্থা করবে। কাজে অনেকেই মনে করতেছে যে এখানে গেলে তাদের নিরাপত্তার কোনো সমস্যা হবে কিনা, আবার মুসলমান অনেক বোনেরা মনে করতেছে পর্দার কোনো বড় খেলাপ হবে কিনা। না, আপনাদেরকে যে শিখাবেন উনিও আমাদের মহিলাই। কাজেই যারা আজকে এখানে আসেন নাই আপনারা ওনাদেরকেও আহ্বান করবেন যেন তারা অবশ্যই আসে এবং এই সেলাই প্রশিক্ষণ গ্রহণ করে। আপনারা জেনে রাখবেন, আমাদের এখান থেকে আপনারা যারা সেলাই প্রশিক্ষণ করবেন, যদি কেউ চাকরি করতে চান তাহলে আমাদের প্রতিষ্ঠান আছে ঢাকাতে, আপনারা আমাদের এখানে দায়িত্বশীল আছে, ওনাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। আমরা অবশ্যই আপনাদের জন্য ঢাকাতে চাকরির ব্যবস্থা করব। পাশাপাশি কেউ যদি মনে করেন যে না আমি চাকরি করব না, আমি উদ্যোক্তা হব, আপনারা চার পাঁচজন মিলে আপনারা একটা দোকান দিবেন। আপনাদেরকে আর্থিকভাবে মরিয়ম সমাজ কল্যাণ সংস্থা অবশ্যই সহযোগিতা করবে আপনাদেরকে উদ্যোগী হওয়ার জন্য। আপনারা দেখেন, আপনারা কোথায় যান, এই রামগঞ্জে যদি পুরো রামগঞ্জ ঘুরেন তাহলে একটা মহিলা টেইলরের দোকান পাওয়া যাবে না। আপনারা ইচ্ছা অনিচ্ছা সত্ত্বেও পুরুষ টেইলরের কাছে গিয়ে আপনাকে জামা বানাতে হয়, যেটা অনেক মা বোনই পছন্দ করেন না। কিন্তু যদি আপনারা দু চার পাঁচ জনে মিলে আপনারা যে কোনো বাজারে একটা দোকান দিতে পারেন, যে কোনো বাড়িতে দিতে পারেন, এটার প্রচারণা অনলাইনে থাকতে পারে। আপনি দেখবেন যে আপনার কাস্টমারের অভাব হচ্ছে না। মা বোনেরা, স্কুলের মেয়েরা, কলেজের মেয়েরা সবাই দেখবেন যে আপনার কাস্টমার হয়ে গেছে। কাজেই আমার এখান থেকে কোনো মা বোন যদি সেরকম উদ্যোগী আপনারা হতে চান তাহলে আপনাদের জন্য সহযোগিতা নিয়ে মরিয়ম সমাজ কল্যাণ সংস্থা আপনাদের পাশে থাকবে। পাশাপাশি আপনারা হয়তো শুনেছেন যে আমরা ড্রাইভিং প্রশিক্ষণ চালু করেছি।
কোনো মা বোন হয়তো মনে করতে পারে যে ড্রাইভিং শুধু পুরুষের জন্য না, আপনারা হয়তো জানেন না, এখন নারীদের ড্রাইভিং এর প্রচুর চাহিদা রয়েছে। কারণ আমার মা বোনেদের মাথা সবসময় ঠান্ডা থাকে, এই জন্য অ্যাক্সিডেন্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। পুরুষ ড্রাইভারের বেতন যদি বিশ হাজার হয়, নারী ড্রাইভারের বেতন ত্রিশ হাজার টাকা হয়। কাজেই আমি আপনাদেরকে অনুরোধ করব, যে সুযোগ এসেছে আপনারা অবশ্যই এটা গ্রহণ করবেন। আমাদের যে দায়িত্বশীলেরা আছে তাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। আপনারা রামগঞ্জে আমাদের এই প্রশিক্ষণ চালু রয়েছে, আপনারা অবশ্যই সেখানে অংশগ্রহণ করবেন এবং এইটাও সম্পূর্ণ ফ্রি, কোনো টাকা পয়সা লাগবে না। পাশাপাশি আপনাদের পরিচিত কোনো আত্মীয় স্বজন কেউ যদি কলেজে পড়ে, ইউনিভার্সিটিতে পড়ে অথবা পড়াশোনা শেষ করছে, আপনারা তাদেরকে বলবেন, তাদের জন্য আমাদের সম্পূর্ণ বিনা খরচে আইএলটিএস কোর্স চালু রয়েছে। যদি কেউ এই আইএলটিএস কোর্স করে তাহলে আমরা সম্পূর্ণ বিনা খরচে তাদেরকে সাউথ কোরিয়ায় পাঠিয়ে দিব। হয়তোবা আপনারা মনে করবেন আপনাদের না, কিন্তু আপনার কোনো না কোনো আত্মীয় স্বজন, কোনো না কোনো ছেলে মেয়ে, কারো না কারো আত্মীয় আছে। যেহেতু আমরা সম্পূর্ণ বিনা খরচে দিচ্ছি, তাহলে আপনারা অবশ্যই এই ইনফরমেশন তাদেরকে দিবেন এবং এখানে যেন রেজিস্ট্রেশন করে, তারা যেন এই সেবার আওতায় আসে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা অনেক কষ্ট করে এসেছেন। আপনারা জানেন যে দীর্ঘ দুই যুগ ধরেই আমি আমার ব্যক্তিগত পর্যায় থেকে এই আমার সামর্থ্য অনুযায়ী এই সামান্য একটু সাহায্য সহযোগিতা নিয়ে আপনাদের পাশে আমি থাকতে চাচ্ছি, ভবিষ্যতেও থাকবো। কিন্তু এই সাহায্য সহযোগিতাটাকে আরো ব্যাপকভাবে করার জন্য এবং সরকারি সকল ধরনের সাহায্য সহযোগিতা যেন যথাযথভাবে আপনাদের পরিবারের কাছে পৌঁছানো যায়, সেই জন্য আগামী বারোই ফেব্রুয়ারির নির্বাচনে আমি আমি অংশগ্রহণ করতে যাচ্ছি। আপনারা উপস্থিত এখানে দুই নং নোয়াগাঁ ইউনিয়নের সকলেই আমার মা বোন, আপনারা আপনাদের সকলের কাছে আমার দাবি, আপনারা এখানে আসছেন এক একটা পরিবার থেকে, পরিবারের সবাইকে আমার সালাম দিবেন। আপনারা বলবেন যে আমি আপনাদের কারো ভাই, কারো ছেলে, আমি আপনাদের দোয়া চাই, আমি আপনাদের সহযোগিতা চাই। আপনাদের দোয়া এবং আপনাদের যদি সহযোগিতা আমি পাই, অবশ্যই আমি ইনশাল্লাহ নির্বাচিত হব। আর আমি যদি নির্বাচিত হতে পারি, তাহলে অবশ্যই সরকারি সকল ধরনের সাহায্য সহযোগিতা নিয়ে আমি আপনাদের পাশে থাকব, আপনাদের উপকার করার চেষ্টা করব ইনশাল্লাহ। আমি আপনাদের দোয়া চাই, আপনাদের ভালোবাসা চাই। আমি চাই আপনারা প্রত্যেকেই আমার বোন হয়ে আমার জন্য দোয়া করবেন এবং আমার বিজয়ের জন্য চেষ্টা করবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের যে কোনো সমস্যার জন্য, যে কোনো সমস্যার ক্ষেত্রে মরিয়ম সমাজ কল্যাণ সংস্থা আপনাদের পাশে থাকবে। শুধু আমাদের যারা দায়িত্বশীল আছে তাদের মাধ্যমে আপনারা যোগাযোগ করবেন। আমরা যদি আপনাদের পাশে থাকতে পারি, আপনাদেরকে কোনো ধরনের সাহায্য সহযোগিতা করতে পারি, আমাদেরকে অনেক ভাল লাগবে।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আশা করব আপনারা সকলেই কষ্ট করে ধৈর্য ধরে আমাদের এখানে এখন সেলাই প্রশিক্ষণে এসেছে এবং পরবর্তীতে আরো কেক তৈরি, ব্লক, বুটিক এই জাতীয় কাজগুলিও আসতে থাকবে। আপনারা পর্যায়ক্রমে সবকিছুই অংশগ্রহণ করবেন। পাশাপাশি যারা আজকে এখানে আসে নাই নিরাপত্তাজনিত কারণে অথবা পর্দার কারণে অথবা অন্য কোনো কারণে, তাদেরকেও দাওয়াত দিবেন এখানে আসার জন্য। এখানে আসিয়া তারা যেন তাদের এই সেবা যেন গ্রহণ করতে পারে। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইনকাম করার জন্য এই মহৎ উদ্যোগ নিচ্ছেন। আমি ওনার প্রতি অনেক শ্রদ্ধা এবং ওনার প্রতি আমার অনেক সম্মান জন্ম নিচ্ছে। আসলে ওনাকে আমি আগে কখনো তেমন, আমি এখানে প্রথম যখন আসছি তখন এখানে কাগজপত্রগুলো সবার দেখতেছিলাম এবং প্রথম একটা মেয়েকে আমি জিজ্ঞাসা করলাম যে তোমাদের এখানে কি আর কখনো এই ধরনের সেলাই টেলাই এই ধরনের কোনো এত বছরে আসছে, কোনো এই ধরনের প্রশিক্ষণ কোনো কিছুর মাধ্যমে, কোনো সংস্থার মাধ্যমে? বলে কি না। তখন আমার অনেক ভালো লাগছে। আমার আসতে কিন্তু রামগঞ্জ থেকে আসছি অনেক দূর মনে হয়েছে, কিন্তু যখনই আমি শুনছি যে এখানে এই ধরনের প্রশিক্ষণ আগে কখনো আসেনি, তোমরা এসব সম্বন্ধে অজানা এবং এরকম সুযোগ সুবিধা পাও নাই, আমার অনেক ভালো লাগছে যে আমি কষ্ট করে হলেও আমি আসবো, কষ্ট হলেও আসবো। আমার অনেক ভালো লাগছে যে তোমাদেরকে আমি শিখাইতে পারবো তোমাদেরকে। তবে আমার একটা অনুরোধ, আমার একটা অনুরোধ, তোমরা আমি যা শেখানোর চেষ্টা করবো তোমরা রেগুলার থাকবা, উপস্থিত থাকবা রেগুলার। সপ্তাহে হয়তো তিন দিন করে হয়তো শিখাইতে পারি, আসবো, তোমরা রেগুলার আসবা, শিখবা। আমার কয়েকটা কথা আমি এখন বলি, হয়তো একটু লম্বা হয়ে যেতে পারে, চেষ্টা করবো অল্প সময়ের জন্য বলা। আমরা নারী, আমরা নারী, আমাদের লেখাপড়া বাবা মা সবসময় লেখাপড়া শিখিয়ে শ্বশুরবাড়ি পাঠানোর চেষ্টা করে, তাই না? যে লেখাপড়া শেখো। আর যারা লেখাপড়া শিখে শ্বশুরবাড়ি আসো, তার পাশাপাশি কিন্তু শ্বশুরবাড়িওয়ালারা কিন্তু প্রথমেই কিন্তু নতুন বউকে শিক্ষিত হিসেবে, শিক্ষিত একটা বউ আনছি এটাকে বেশি বাহবা দেয় না মেয়েটার গুণ আছে সেইটাকে বেশি বাহবা দেয় বলো তো? লেখাপড়া শিক্ষিত খোঁজে, আবার তার গুণও খোঁজে, তার রূপও খোঁজে, খোঁজে না? তো অনেক সময় দেখা যায় কালো একটা মেয়ে, তার কিন্তু কোনো সৌন্দর্য নাই, কিন্তু তার গুণ আছে, তার লেখাপড়া আছে, বিদ্যা শিক্ষা আছে, জ্ঞান বুদ্ধি আছে। তখন কিন্তু সেই পরিবারের বউটার অনেক সুনাম হয় যে না, বউ রূপ দিয়ে কি করবো আমরা, তার গুণ আছে অবশ্যই। তো গুণ থাকতে হলে তোমাদেরকে আমি মনে করি হাতের কাজ প্রতিটা মেয়ের শেখা উচিত। প্রতিটা মেয়ের সেলাই, তারপরে লেখাপড়া, তারপর এগুলো সব কিছুই সব কিছুই তোমরা এই প্রতিষ্ঠানের এই মহৎ উদ্দেশ্যের কাছে তোমরা জড়িত থাকবা, তোমরা এখানে সেলাই শিখতে পারবা।